হঠাৎ ভেঙে দিল চট্টগ্রাম মহানগর যুবদলের কমিটি। একই সঙ্গে বহিষ্কার হলো নগর যুবদলের দুই নেতা। দলীয় শৃঙ্খলা পরিপন্থীর অভিযোগ এনে এদের বহিষ্কার করে কেন্দ্র। চট্টগ্রাম প্রতিদিনের অনুসন্ধানকে যুবদল কেন্দ্রীয় নেতারা বলছেন, শুক্রবার রাতে চট্টগ্রাম নগরের চান্দগাঁও আবাসিককে টার্ফের মাঠ দখল বাণিজ্যের সংঘর্ষে জড়ান যুবদলের বহিষ্কৃত নেতাদের নেতৃত্বে থাকা দলবল। দুই নেতার দুই গ্রুপের সংঘর্ষে ছুরিকাঘাতে নিহত হন জুবায়ের উদ্দিন বাবু নামের এক যুবক। তাকে যুবদল কর্মী দাবিও করা হয়। এ ঘটনায় ক্ষুব্ধ কেন্দ্র, ক্ষুব্ধ কেন্দ্রীয় নেতারা। হঠাৎ ভেঙে দেওয়া হয় চট্টগ্রাম নগর যুবদলের কমিটি। তবে কারণ দেখানো হয় মেয়াদ উত্তীর্ণকেই। কিন্তু কেন্দ্রের এই সিদ্ধান্ত কি শুধুই মেয়াদ উত্তীর্ণের নাকি অন্য কিছু? এমন প্রশ্নের কারণ খুঁজে পাচ্ছে না খোদ নগর বিএনপির নীতি নির্ধারকরাও। তবে অনুসন্ধান বলছে ভিন্ন তথ্যই। সংঘর্ষে নিহতের ঘটনায় যুবদলের দুই নেতার সম্পৃক্ততার কথা বলা হলেও নগর যুবদলের কোনো কোন্দল কিংবা গ্রুপিংই ছিল না। তারা বলছেন, ব্যক্তিকেন্দ্রিক এমন ঘটনায় কি কারণে যুবদলের কমিটিকে হঠাৎ বিলুপ্তি করতে হলো? এছাড়াও নিহত জুবায়েরকে কারা কি কারণে যুবদল কর্মী দাবি করছে, এমন কারণও খুঁজছে নগর বিএনপির নীতি নির্ধারকরা। তবে তারা এও বলছেন, নিহত জুবায়ের ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত থাকলেও খুনের বিচার নিশ্চিত করা প্রয়োজন নিরপেক্ষভাবেই। তবে এই খুনের ঘটনা যুবদল নগর কমিটির সব নেতার কাঁধে তোলা মোটেই উচিত হয়নি। অনুসন্ধান বলছে, সংঘর্ষের কারণ খেলার মাঠ হলেও মূল কারণ এটি নয়। চাঁদগাঁও, বোয়ালখালী, চট্টগ্রাম ৮ আসনে বিএনপির রাজনীতিকে ঘিরে শক্তি জানান দিতে গিয়ে এমন সংঘর্ষ, এমন খুন। বহিষ্কৃত দুই যুবদল নেতা নগর যুবদলের পদধারী হলেও তাদের রাজনীতি ছিল চাঁদগাঁও থানা এলাকায়। যুবদলের বহিষ্কৃত দুজনই নগর বিএনপির দুই নেতার অনুসারী, এমন তথ্যই উঠে এসেছে টিম চট্টগ্রাম প্রতিদিনের অনুসন্ধানে। অনুসন্ধান বলছে, নগর যুবদলের সভাপতি ও সাধারণ সম্পাদকের মধ্যে রাজনীতির কোনো গ্রুপিং নেই। দলীয় কোন্দলের কোনো ঘটনারও নজির নেই চট্টগ্রাম নগর যুবদলে। খেলার মাঠ দখলের ঘটনা নগর যুবদলের কোন্দলও নয়। এরপরও কেন চট্টগ্রাম নগর যুবদলের কমিটিকে হঠাৎ বিলুপ্তি করা হলো, প্রশ্ন উঠেছে। যুবদল কর্মী দাবি করা খেলার মাঠ দখলে নিহত জুবায়ের কি আসলেই যুবদল কর্মী? কিন্তু অনুসন্ধান বলছে ভিন্ন কথা। নিহত জুবায়ের কখনোই যুবদলের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত নয়। ছাত্রলীগের রাজনীতির মাঠে জুবায়ের ছিল বেশ সক্রিয়। নেতা মানতেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর ও এক আওয়ামী লীগ নেতাকেই। কিন্তু রাজনীতির প্রতিহিংসা থেকে বাঁচতে জুবায়ের হঠাৎ নেতা মানতে থাকেন যুবদলের যুগ্ম সম্পাদক মোশাররফকে। বাঁচতেও চেয়েছিল এ যুবক, কিন্তু জুবায়েরকে বাঁচতে দিল না কারা? বিএনপি ও এর অঙ্গ সংগঠনের দায়িত্বশীল নেতাদের এমন প্রশ্নের উত্তর খুঁজতে চায় টিম চট্টগ্রাম প্রতিদিনের অনুসন্ধান। জানতে চায় এমন কি ঘটেছিল খেলার মাঠে, কারা জড়িত ছিল মাঠ দখলে, ইন্ধন ছিল কাদের খুনের খেলায়।
জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির দপ্তর সম্পাদক নুরুল ইসলাম সোহেলের সই করা এক বিজ্ঞপ্তিতে চট্টগ্রাম নগর যুবদলের কমিটি বিলুপ্তির বিষয়টি নিশ্চিত করা হয়। মেয়াদ উত্তীর্ণ হওয়ায় জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম মহানগর শাখার কমিটি বিলুপ্তির কথা বলা হয় বিজ্ঞপ্তিতে। শীঘ্রই নতুন কমিটির ইঙ্গিত দেয়া হয় ওই বিজ্ঞপ্তিতে। বিজ্ঞপ্তিতে দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার সুস্পষ্ট অভিযোগে চট্টগ্রাম মহানগর যুবদলের প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক মোশাররফ হোসাইন, কৃষি বিষয়ক সম্পাদক নুরুল আমিনকে প্রাথমিক সদস্য পদ সহ দলীয় সকল পদ থেকে বহিষ্কার করা হয়। চট্টগ্রাম প্রতিদিনের অনুসন্ধান বলছে, চট্টগ্রাম নগর যুবদলের বহিষ্কৃত যুগ্ম সাধারণ সম্পাদক মোশাররফ হোসাইন নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহর অনুসারী। বহিষ্কৃত কৃষি বিষয়ক সম্পাদক নুরুল আমিন এস আলম গাড়িকাণ্ডে বহিষ্কৃত নগর বিএনপির নেতা আবু সুফিয়ানের অনুসারী। 20 সেপ্টেম্বর চট্টগ্রাম নগরের চান্দগাঁও থানার চান্দগাঁও আবাসিকে খেলার মাঠ টার্ফ দখল বাণিজ্যকে ঘিরে দু গ্রুপের সংঘর্ষে নিহতের ঘটনায় মূলতই নগর যুবদলের দুই নেতাকে বহিষ্কার করা হয়। তাহলে প্রশ্ন উঠেছে, নগর যুবদলের এই দুই নেতার অপরাধ ও অপকর্মের দায় কেন কাঁধে নেবে নগর যুবদল? এ দুই নেতার ব্যক্তি অপরাধের কারণই বাকি কমিটি বিলুপ্তি নাকি অন্য কিছু? এমন প্রশ্ন এখন তৃণমূল নেতাকর্মীদের। অনুসন্ধান বলছে, খেলার মাঠ দখল কাণ্ডে ছুরিকাঘাতে জুবায়ের নিহতের ঘটনায় ছাত্রদলের এক নেতার নামও বলেছে বহিষ্কৃত যুবদল নেতা মোশাররফ। ছাত্রদলের এই নেতার নাম আলফাজ। কিন্তু নগর ছাত্রদলের দায়িত্বশীল নেতারা বলছেন, খুনের ঘটনায় আলফাজের সম্পৃক্ততার কথা শোনা গেলেও সত্যতা পায়নি এখনো। তবে ছাত্রদল নেতা আলফাজ চট্টগ্রাম প্রতিদিনকে বলছে, তিনি এ ঘটনায় কোনোভাবেই সম্পৃক্ত নয়। খেলার মাঠ নিয়ে সংঘর্ষের ঘটনার আগে এবং পরে তিনি বাসায় ছিলেন। বাসার সিসি ক্যামেরা ফুটেজ অনুসন্ধানের কথাও বলেছেন চান্দগাঁও থানা ছাত্রদলের এই নেতা। তিনি বলছেন, মোশাররফ চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নির্বাচন করতে চেয়েছিলেন, নির্বাচনে আমাকে প্রতিপক্ষ ভেবেই এমন অপপ্রচার করছেন। নগর বিএনপির নেতারা বলছেন, চট্টগ্রামে টার্ফ মাঠ দখল নিয়ে দু গ্রুপের সংঘর্ষের ঘটনাটি মূলতই নগর যুবদলের নয়, এটি চট্টগ্রাম ৮ চান্দগাঁও বোয়ালখালীর আসনের বিএনপির রাজনীতিকে ঘিরে। এস আলম গাড়িকাণ্ডে নগর বিএনপির নেতা আবু সুফিয়ানের বহিষ্কারের ক্ষোভ ছিল সুফিয়ান অনুসারী নেতাকর্মীদের মধ্যে। বহিষ্কারের ঘটনায় সুফিয়ান অনুসারীরা নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহর গ্রুপকেই দায়ী করে আসছে পরোক্ষভাবে। মূলতই চট্টগ্রাম সিটি কর্পোরেশনে কাউন্সিলর পদে লড়তে পথের কাঁটা সরাতে এমন খুন হতে পারে, এটাও উঠে এসেছে অনুসন্ধানে। নিহত জুবায়ের যুবদলের কেউ নয়। সিটি কর্পোরেশনের নির্বাচনে মোশাররফ ও নুরুল আমিন ৪ নম্বর ওয়ার্ডের বিএনপির সম্ভাব্য কাউন্সিলর প্রার্থী, এমনটাই মনে করতেন যুবদলের বহিষ্কৃত এই দুই নেতা। অনুসন্ধান বলছে, এরা আবার নগর বিএনপির দুই নেতার অনুসারী। এর মধ্যে নুরুল আমিন বিএনপির বহিষ্কৃত নেতা আবু সুফিয়ানের অনুসারী, মোশাররফ বিএনপির আহ্বায়ক এরশাদের অনুসারী। বিএনপির নেতারা বলছেন, নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ ও বিএনপির বহিষ্কৃত নেতা আবু সুফিয়ান দুজনের ভবিষ্যৎ রাজনীতি চান্দগাঁও বোয়ালখালীর আসন ঘিরেই। এরশাদ ও আবু সুফিয়ানের অবস্থানও চান্দগাঁও থানা এলাকায়। বাসার দূরত্বও বেশি নয়, মাত্র ১ কিলোমিটারের ব্যবধান।
অনুসন্ধান বলছে, নিহত জুবায়ের যুবদলের কোনই কর্মী কিংবা সমর্থক ছিল না। জুবায়েরের রাজনীতি ছিল সিটি কর্পোরেশনের 3 নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর কফিল উদ্দিনকে ঘিরে। ছাত্রলীগের রাজনীতিতে মিছিল, মিটিং, সভা সমাবেশে জুবায়েরের উপস্থিতি ছিল বেশ। তবে ছাত্রলীগে জুবায়েরের কোনো পদ পদবি ছিল কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। হাসিনা সরকারের পতনের পর হঠাৎ যুবদল কর্মী সাজেন নিহত জুবায়ের। যুবদল কর্মী সাজতে নেতা মানেন নগর যুবদলের প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক মোশাররফকেই। নিহত জুবায়েরের ফেসবুকেই এমনই তথ্য উঠে এসেছে অনুসন্ধানে। চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।